ভিউয়ার্স আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো শয়তানি বিদ্যা দিব, এটা হলো একজনের জিন আরেকজনকে চালান করে দেওয়া। আমরা চালান করি, অন্যভাবে চালান করি। তো আপনাদেরকে আগে রুহানি শক্তিটা জাগ্রত করতে হবে। যেমন প্রতিদিন একটা তসবি নিলেন, নেওয়ার পর দয় গুরু জিয়াদ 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 তেত্রিশ বার পাঠ করলেন। আমার যে জিনগুলো আছে এগুলো গিয়ে আপনাদেরকে রাতের বেলা করে শিক্ষা দিবে। তো এটা হলো গ্রাম অঞ্চলে, গ্রাম অঞ্চলে এই পাতারে, মানে পাতার বলা হয় অথবা ভি বলা হয়, দেখা যায় যে চেরামাটি এরকম দলা করে, চেরামাটি এরকম দলা করে। তো ওই দলাটা অমাবস্যা অথবা পূর্ণিমাতে আপনারা উঠাই নিয়ে আসবেন। নিয়ে আসার পর যাকে জিন ধরছে ওই রুগীর সামনে গিয়ে ওই চেরামাটিটা ধরবেন এবং ফুঁক দিবেন। তো এটা হলো চেরামাটি দলা দলা, উমুকের জিন চল চল উমুকের বাড়ির তলা। আবার এভাবে বলতে পারেন চেরামাটি দলা দলা, উমুকের জিন উমুকের ভিতর হাজির কর, উমুককে আক্রমণ কর, জয় গুরু জিয়া। একের পর এক শয়তানি বিদ্যা দিতে থাকবো ইনশাল্লাহ। হাজার হাজার বিদ্যা আছে, বিদ্যার অভাব নেই। যাদের গুরুবিদ্যা ডায়েরি দরকার, গুরুবিদ্যা ডায়েরি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, রাহু চান্ডালে হার নিতে পারবেন, যে কোনো সাধনা করা জিনিস নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।